হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো এখন আর আমি কিছু এন্ট্রি দিলাম না, কারণ কখন কার কাছে গিয়ে ভিডিওটা পৌঁছাবে তার জন্য। তো এখন ভিডিওটা বানানোর একটাই কারণ যে আমার মেজদিদির ছেলের মুখে ভাত আছে, তার জন্য কিছু কেনাকাটা আমি আমার বাবার বাড়ি থেকে করে নিয়ে এসেছি, সেগুলোই তোমাদের দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। তো চলো দেখে নাও কী কী নিয়ে এসেছি। প্রথমেই দেখাচ্ছি এই যে একটা জামা, এই পুচকুটার জন্য। এইটা দেখে নাও কেমন হয়েছে। এই যে এটা প্যান্ট, এই যে দেখে নাও কেমন হয়েছে। তোমরা সবাই কমেন্ট করে জানাবে কোনটা ভালো লেগেছে। এই যে এটা থাক, চলো সেকেন্ড আসি। এই যে দেখো কেমন হয়েছে। আর এইটা এর প্যান্ট, দেখে নাও সবাই। তো অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে জামাগুলো। তারপর চলো পাজামা পাঞ্জাবিতে। তো এই যে এটা হচ্ছে পাঞ্জাবি, তো মুখে ভাত, তার জন্য এইটা দেখো কীরকম হয়েছে। এই যে ডিজাইন সামনে, পেছনে কিছু নেই, পেছনে এমনি। আর পুরোটা আমি ভাঁজ খুললাম না। এই যে, আর এটা ছিল পাঞ্জাবির প্যান্ট। এই যে অবশ্যই তোমরা কমেন্ট করবে কোনটা ভালো হয়েছে। তো চলো তারপর আসি শাড়িতে। তো এই যে এই শাড়িটা, এটা হচ্ছে আমার দিদির শাশুড়ির জন্য। তো এই যে এমনি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে তোমরা। তো এটাও আর খুললাম না আমি। এটা নিয়েছি আমি আমার জন্য, কেমন হয়েছে জানিও, পরলে কেমন লাগবে আমাকে একটু অবশ্যই তোমরা কমেন্ট করবে। এই যে দাঁড়াও শাড়িটা,
তোমার হাতের ব্রেসলেটটা দেখো।
এই যে
চলো।
এই যে, তো এটা এবার সরিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আছে থালা বাটি চামচ, তো এগুলো আর আমি খুললাম না। এই যে যা দেওয়া হয় বা ছেলেদেরকে। এই যে তো এটা আমি একটা নিয়েছি লেগিংস, সেটাও আর আমি খুললাম না, কি খুলবো আর। এই যে তো আমার না কি আর এই যে জাস্ট এই যে এই যে দেখে না, চলো।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও, খুলতে হবে না, এমনি এমনি। হ্যাঁ, সামনেটা ক্যাটালগটা দেখো, এই যে।
আর এটা আছে পুচকুর গামছা, দেখালাম না। চলো এরপরে আসি কি নিয়েছি। এইটা এই যে এই ব্রেসলেটটা নিয়েছি আমি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আমার যেটুকুনি সামর্থ্য আমি ততটাই, যতটাই দিতে পারবো ততটা, তার ভেতর বাইরে বললে তো আমি আর পারবো না। তো এই জন্য এইটা কেমন হয়েছে অবশ্যই জানিও। হুম হুম তো তারপর আসি আর এই যে এই মলটা তো কেমন হয়েছে এই যে জানিও সবাই কমেন্ট করে। তো বন্ধুরা আর কিছু নেই, এইটাই দেখানোর ছিল। তো অবশ্যই কেমন হয়েছে জিনিসগুলো কমেন্ট করো, আর যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। তো চলো টাটা।